আসসালামু আলাইকুম। আপনারা যদি 10টি ভেড়া দিয়ে খামার শুরু করেন, তো আপনাদেরকে কমপক্ষে 40টা থেকে 50টা ভেড়া যেন রাখা যায় সেই রকম হিসাব করে আপনাদেরকে ভেড়ার ঘর বানাইতে হবে। কেননা আপনি যদি 10টি দিয়ে শুরু করেন প্রথম, তো প্রথম কিন্তু আপনাদের 10টি ভেড়া যখন বাচ্চা দিবে তখন কমপক্ষে 14-15টি বাচ্চা হবে কমপক্ষে। তো এই রকমভাবে যদি দুইবার বাচ্চা দেয়, সেখানে বাচ্চাই হচ্ছে 28টা অথবা 30টি, তো মা সহ 40টির মতো হচ্ছে। তো আপনারা হয়তো অনেক ভাইয়েরা বলে থাকেন যে আমি যদি এক বছর পালন না করি তাহলে তার আগেই যদি বিক্রি করে দিই তাহলে কেমন হয়। তো ভাই, আমি প্রত্যেক ভিডিওতে বলে দিয়েছি যে কমপক্ষে আপনাদেরকে এক বছর পালন করতে হবে যদি আপনারা ভেড়ার খামার করেন। কেননা এক বছরের আগে যদি আপনারা বিক্রি করে দেন তাহলে আপনারা লসের সম্মুখীন হতে পারেন। তো প্রথম যখন ক্রয় করলেন তখন একবার বাচ্চা দিবে, দ্বিতীয়বার আরেকবার বাচ্চা দিবে। তো দ্বিতীয়বার যখন বাচ্চা দেয় তখন প্রথম সিরিয়ালের যে বাচ্চাগুলি, সেই বাচ্চাগুলি কিন্তু মা যখন দ্বিতীয়বার বাচ্চা দিবে তখন প্রথম সিরিয়ালের বাচ্চাগুলি প্রেগনেন্ট হয়। তো এই কারণে এক বছর পালন করলে 100% লস হবে না, 100% আপনারা লাভ করবেন। তবে এক বছরের আগে বিক্রি করে দিলে আপনারা লসের সম্মুখীন হতে পারেন। তো আমি এই জিনিসটি, এই কথাটি প্রত্যেকবার প্রত্যেক ভিডিওতে আমি বলে দিয়েছি। কেননা এই ভেড়াগুলি গরু অথবা ছাগলের মতো নয় যে 3 মাস 2 মাস পালন করে বিক্রি করে দিলাম, <clears throat> বিক্রি করে দিয়ে লাভ, ওখান থেকে লাভ বের করলাম, সেরকম হবে না। ভেড়ার ক্ষেত্রে সেরকম হয় না। তবে ছাগলের খাসির ক্ষেত্রে সেরকম হয়, 3-4 মাস পালন করলে খাসি পালন করলে একটু লাভ পাওয়া যায়। তবে ভেড়ার ক্ষেত্রে এরকম হয় না, লাভ পাওয়া যায় না। আমি দেখেছি, মানে যে খরচটা হয় সে খরচ অনুযায়ী ভেড়ার থেকে লাভ আসে না। তো মা ভেড়া পালন করলে দুইবার বাচ্চা নিতে হবে। এই জিনিসটি আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে দুইবার বাচ্চা নেওয়ার পরে যদি খামার না করেন তাহলে আপনারা বাদ দিয়ে দিবেন। তবে খামার শুরু করলে এক বছর পালন করার পরে বাদ দিয়ে দিবেন, তাহলে আপনারা লস খাবেন না। যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।